আজকে আলোচনা করব Titanic জাহাজ ডোবার আসল কারণ, এর কারণগুলি কি কি। বন্ধুগণ, এর আগের পার্টে আমি আলোচনা করেছি Titanic জাহাজের আসল রহস্য নিয়ে। এই পার্টে আমি আপনাদের সামনে আলোচনা করব Titanic জাহাজ যে ডুবেছিল এর কারণগুলি কি কি ছিল, কেন Titanic জাহাজ ডুবেছিল। এই Titanic জাহাজ নির্মাণ করার সময় হোয়াইট স্টার লাইন কোম্পানি তিনি গর্ব করেই বলেছিলেন যে আনসিঙ্কেবল, অর্থাৎ না ডোবার জাহাজ, এই জাহাজ কখনো ডুববে না, পাটখড়ি ডুবে যাবে কিন্তু এই জাহাজ ডুববে না। তারা তাদের অহংকার এতটাই বাড়িয়ে দিয়েছিল যে সমুদ্রকে এক ধরনের চ্যালেঞ্জ, আটলান্টিক মহাসাগরকে এক ধরনের চ্যালেঞ্জ এবং সৃষ্টিকর্তাকে চ্যালেঞ্জ যে না ডোবার জাহাজ, অর্থাৎ আটলান্টিক মহাসাগর যে এতটাই ভয়ানক, সেই আটলান্টিক মহাসাগরের বুকের ওপর দিয়ে যাবে এই আটলান্টিক মহাসাগরের ওপরে Titanic জাহাজ, কিন্তু তাকে চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছেন যে আনসিঙ্কেবল, যে কখনো ডুববে না এই আটলান্টিক জাহাজ। এবং তার কারণেই কি সৃষ্টিকর্তা ডোবালো? তার কারণেই কি এই আটলান্টিক মহাসাগর তাদের ওপর ক্ষিপ্ত হয়েছিলেন? আসুন জেনে নিই আমরা যে এই Titanic জাহাজ ডোবার যে মূল কারণগুলি কি কি ছিল, একটু একটু করে আমরা জেনে নিই। এই Titanic জাহাজ ইংল্যান্ড থেকে আমেরিকার নিউ ইয়র্ক যাচ্ছিলেন এবং এই জাহাজের ক্যাপ্টেন ছিলেন ক্যাপ্টেন স্মিথ। ক্যাপ্টেন স্মিথ যে তার কতটা ভূমিকা ছিল এই Titanic জাহাজে আমরা দেখে নিই। Titanic জাহাজ ডুবার যদি কারণগুলো দেখি, তাহলে প্রথম এক নম্বর কারণ যদি দেখি, তাহলে স্মিথ বলেছিলেন যে আমাদের সাত দিনের মধ্যে নিউ ইয়র্ক পৌঁছাতে হবে। তার মাথায় একটা কি ধরনের ভূত চেপে গেল যে সাত দিনের মধ্যেই ইংল্যান্ড থেকে নিউ ইয়র্ক আমাদেরকে পৌঁছাতে হবে। আর তার মাথায় ভূত চেপে যাওয়ার কারণে তিনি জাহাজের স্পিড এতটাই বাড়িয়ে দিয়েছিলেন যে জাহাজ খুবই দ্রুত গতিতে চলছিলেন, যে প্রত্যেক জিনিসের একটা লিমিট থাকে, সেই লিমিট ক্রস করে দিয়েছিলেন ক্যাপ্টেন স্মিথ। যে সেই আটলান্টিক মহাসাগরে এত জোরে স্পিডে চলছিলেন এই Titanic জাহাজ। এটা ছিল এক নম্বর প্রথম ভুল। দ্বিতীয় নম্বর কারণ ছিল সেই দিন কুয়াশায় ভরেছিল, পনেরোই এপ্রিল, আলোর অভাব। সেই সময় আমেরিকা জাহাজ রেডিওর মাধ্যমে সংকেত দেয় যে তাদের সামনে একটা প্রচণ্ড একটা বড় হিমশৈলী রয়েছে। এক্সপার্টরা বলেন যে এই সংকেত রেডিওতে প্রায় ছয়বার দিয়েছে, তারপরও ক্যাপ্টেন স্মিথ সেগুলোকে ইগনোর করেছেন। ছয়বার সংকেত দিয়েছে যে আপনাদের সামনে একটা বিশাল হিমশৈলীর পাহাড় রয়েছে বরফের, তারপরেও তিনি তার কথাগুলোকে ইগনোর করেছেন ক্যাপ্টেন স্মিথ।
তৃতীয় নম্বর কারণ হলো জাহাজে দূর থেকে দেখার জন্য কোনো দূরবীন ছিল না। অর্থাৎ জাহাজ যে চালাচ্ছে এবং জাহাজের সামনের অংশে দুইজন ব্যক্তিকে রাখা হয়েছিল, তারা সব সময় দূরের অংশগুলো দেখবে, কিন্তু সেই দূরের অংশ দেখার জন্য কোনো দূরবীন ছিল না। এবং সেই রাতটা এতই ঠান্ডা ছিল যে তারা কাঁপছিলেন এবং সেখান থেকে তারা দূরবর্তী অংশ দেখতে পাচ্ছিলেন না, দূরবীন ছিল না। পাশাপাশি সেই দিন আলোর অভাব, কুয়াশায় ভরেছিল এবং ঠান্ডার একবারে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তিন নম্বর কারণ যে দূরবীন ছিল না। এর চার নম্বর কারণ কি ছিল? চার নম্বর কারণ ছিল তারা ভেবেছিল যে হিমশৈলীতে যদি ধাক্কা লাগে তাহলে সেই রকম ক্ষতি হবে না, হলে হিমশৈলী ভেঙে যাবে। অর্থাৎ এই জাহাজের সাথে যদি এই হিমশৈলীর যদি ধাক্কা লাগে এবং ধাক্কা লাগলে এই জাহাজের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে এই হিমশৈলী পাহাড়ের ক্ষতি হবে, অর্থাৎ হিমশৈলী এই বরফের ক্ষতি হবে। তারা এতটাই অহংকারে বেড়ে উঠে গেছিল যে তাদের চিন্তা ভাবনা যাত্রীদের কথা না ভেবে তিনি নিজের ইগনোর বাড়িয়ে দিয়েছিলেন। পাঁচ নম্বর কারণ হলো বরফে ধাক্কা লাগার সাথে সাথে নিচের র্যাবিস খুলে গিয়েছিল। অর্থাৎ বরফে যখন ধাক্কা লাগলো তখন এই জাহাজের নিচের র্যাবিসটা খুলে গিয়েছিল। এই র্যাবিস যে খুলে গেল, তাহলে র্যাবিস খুলে যাওয়ার কারণে কি হলো? সেখান থেকে পানি শুরু হলো, অর্থাৎ সেখান থেকে পানি ঢুকতে লাগলো। এই জাহাজের র্যাবিস খুলে যাওয়ার কারণে এই র্যাবিসের এখান দিয়ে পানি ঢুকতে লাগলো। এই র্যাবিসের এখান দিয়ে পানি ঢুকতে লাগলো, কিন্তু তারা ভেবেছিল যে তিনতলা পর্যন্ত পানি ঢুকলেও জাহাজের কোনো ক্ষতি হবে না। তারা ভেবেছিল এই যে একতলা, দোতলা, তিনতলা পর্যন্ত যদি এই আটলান্টিক মহাসাগরের জল যদি ঢুকে যায় তারপরও জাহাজের কোনো রকম ক্ষতি হবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেখানে তিনতলা ক্রস করে চারতলাতে পানি ঢুকে গিয়েছিল। তাহলে বুঝতে পারছেন। এর ছয় নম্বর কারণ কি? জাহাজে বত্রিশটি বোর্ড থাকার কথা ছিল, কিন্তু সেখানে ছিল মাত্র দশটি বোর্ড। অর্থাৎ এই Titanic জাহাজে বত্রিশটি বোর্ড থাকার কথা ছিল, অর্থাৎ লোক অনুসারে বত্রিশটি বোর্ডের প্রয়োজন ছিল, কিন্তু মাত্র ছিল দশটি বোর্ড। আবার কোনো কোনো জায়গায় বলা হয় পনেরোটি বোর্ড। কিন্তু পর্যাপ্ত পরিমাণে বোর্ডেরও অভাব ছিল। কেন বোর্ডের অভাব ছিল? তারা প্রথমেই বলেছিলেন যে আনসিঙ্কেবল, যে না ডোবার জাহাজ, তার জন্য তারা সেখানে বোর্ডও পর্যাপ্ত পরিমাণে রাখেনি। আর এটাই ছিল মূল কারণ এই Titanic জাহাজ ডোবার কারণে। অর্থাৎ যদিও Titanic জাহাজ ডুবলো, পর্যাপ্ত পরিমাণে যদি বোর্ড থাকতো তাহলে সেখান থেকে লোকদেরকে বাঁচানো যেত সেই বোর্ডে করে। কিন্তু বোর্ডের অভাব, এই দশটি বোর্ডে যখন লোক নামানো হয়েছিল কিছু স্বল্প পরিমাণে বোর্ডের লোক বেঁচেছিল, বাকিরা সবাই ডুবে মারা গিয়েছিল।
তাহলে এই ডোবার জাহাজ ডোবার অনেক রকম কারণ দেখা দিল, কিন্তু সবচাইতে যেটা মারাত্মক দিক, সবচাইতে যেটা ভয়ানক দিক, যে তিনি এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন যে আনসিঙ্কেবল, কখনো না ডোবার জাহাজ এই Titanic জাহাজ। অর্থাৎ আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে যাচ্ছেন আর আটলান্টিক মহাসাগরকে একরকম চ্যালেঞ্জ ছুটছেন যে কখনো না ডোবার জাহাজ। আর এই কারণেই হয়তো এই Titanic জাহাজ ডুবেছিল। এই Titanic জাহাজ বিশ্বভাবে পরিচিত যে কখনো না ডোবার জাহাজ, এবং তারা এই কথা বলেই তারা এর টিকিট প্রচুর হারে বিক্রি করেছিলেন। যে এ ক্লাসের টিকিটের দাম ছিল আড়াই লক্ষ টাকা, এক একটা টিকিটের দাম ছিল আড়াই লক্ষ টাকা, এবং বি ক্লাসের টিকিটের দাম ছিল এক লক্ষ টাকা, এবং সি ক্লাসের টিকিটের দাম ছিল কুড়ি হাজার টাকা। এই জাহাজে সব রকম যাবতীয় প্রয়োজনীয় জিনিস ছিল, আপনার খাবার থেকে শুরু করে সুইমিং পুল, শপিং মল এবং লাইব্রেরি যাবতীয় ছিল, খেলার মাঠ, এই Titanic জাহাজের মধ্যেই সব কিছু ছিল। এবং তারা আসার সময় বন্ধুবান্ধবদের সাথে সাক্ষাৎ করে এসেছিল এবং সবাই সবাইকে বিদায় জানিয়ে এসেছিল, কিন্তু তারা এটা জানতো না যে আজকের বিদায়টাই হয়তো শেষ বিদায়, আর কখনো তারা এই ইংল্যান্ড থেকে আমেরিকার নিউ ইয়র্কে পৌঁছাতে পারবে না, বরঞ্চ সেই আটলান্টিক মহাসাগরের বুকেই ঢুকে যাবে। এবং মাত্র তিন ঘন্টার মধ্যে, এই তিন ঘন্টার মধ্যেই Titanic জাহাজ ডুবে গেল এই আটলান্টিক মহাসাগরের মধ্যে। তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছিল এই যাত্রীদেরকে বাঁচানোর, এবং তারা রেডিও কল করেছিল এবং বিভিন্নভাবে তারা যোগাযোগের মাধ্যম করেছিল, কিন্তু আশেপাশে কোনো জাহাজ ছিল না সেই অন্ধকারময় রাত্রে, এবং আশেপাশে জাহাজ ছিল না। যদিও একটা জাহাজ ছিল কিন্তু অনেক দূরে ছিল। সে আস্তে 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 সে ততক্ষণে আটলান্টিক মহাসাগরের বুকের ভিতরে ঢুকে গেল এই Titanic জাহাজ। খুবই দুঃখের বিষয়, সকলে বাঁচার চেষ্টা করছিলেন, কিন্তু মাত্র দশটি বোট ছিল। এই দশটি বোটে প্রথম দিকে লোক সংখ্যা কম কম করে নামানো ছিল, কিন্তু শেষের দিকে একে অপরকে ধাক্কা দিয়ে এই বোটের দিকে নামার চেষ্টা করছিল, কিন্তু দুঃখের বিষয় পর্যাপ্ত পরিমাণে বোট ছিল না, তার জন্য সবাই ডুবে মারা গেল। এবং যারা জাহাজের মধ্যে ছিল, জাহাজটা ভেঙে দ্বিখণ্ডিত হয়ে গেল এবং সমুদ্রের জল, আটলান্টিক মহাসাগরের জল মাইনাস ডিগ্রিতে ছিল এবং সেই কারণে সবাই ঠান্ডাতে মারা গিয়েছিল।